আসসালামু আলাইকুম, welcome back to my page. আজ দেখতে পাচ্ছেন ঈদ পরবর্তী সমুদ্র সৈকতগুলোতে প্রচুর দর্শনার্থীর ভিড় জমেছে। ঈদের পরে যারা ছুটি রয়েছে তারা কিন্তু এখনও সুগন্ধা বিচ, সি বিচ, এখানে প্রচুর দর্শনার্থীর আনাগোনা রয়েছে। দেশি বিদেশি সমস্ত পর্যটক, ট্যুরিস্ট তারা কিন্তু এখানে এসেছে এবং তারা কিন্তু এখানে বিনোদন করার জন্য তারা এসে থাকে। কেউ পরিবার পরিজন নিয়ে এখানে আসে, অনেকে যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এখানে যখন তাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ছুটি থাকে তখন কিন্তু তারা বিনোদন করার জন্য এখানে এসে থাকে। দেখতে পাচ্ছেন যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু এই সুযোগেই, যেহেতু প্রচণ্ড গরম, সেই গরমের কারণেই কিন্তু ছাতা বানিয়ে মানুষের বসার জন্য কিন্তু তারা সুন্দর সুন্দর চেয়ার স্থাপন করেছে এবং প্রত্যেক চেয়ারেই 100 থেকে 150 টাকা এইরকম ঘন্টা ওয়েজ কিন্তু ভাড়া দেওয়া হয়ে থাকে। কেউ 1 ঘন্টার জন্য ওখানে বসে ড্রিঙ্ক খাচ্ছে, কেউ সিগারেট খাচ্ছে, অনেকে বসে বসে গল্প করছে তাদের সঙ্গিনীকে সাথে নিয়ে, পরিবারের সদস্যদের সাথে নিয়ে। এইভাবেই সারা বিশ্বের এইভাবে ছড়িয়ে রয়েছে বিভিন্ন সমুদ্র সৈকতগুলো। বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। এই সুগন্ধা সি বিচ সবসময় মানুষের জন্য পছন্দের প্রথম সারিতে রয়েছে এবং বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের দর্শনার্থীরাই এখানে এসে কিন্তু তারা বিনোদন করার জন্য আসে। এবার ঈদে প্রচুর ভিড় ছিল। ঈদের অনেক কয়দিনই আসলে গত হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু মানুষের দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় রয়েছে। বালুময় তপ্ত আবহাওয়াতে আসলে বালুর মধ্যে কিন্তু মানুষ নেই, সবাই কিন্তু আসলে চেয়ারেই বসে আছে এবং এখানে সবসময় বাতাস প্রবাহিত হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।